নমস্কার এস বাংলা নিউজ অনলাইন খবর সব আমরা। আমরা তাই এখানে এই ক্যাম্পের উদ্বোধন অনুষ্ঠান হবে আর কিছুক্ষণের মধ্যেই ইতিমধ্যেই আমরা আর কয়েক মিনিট অপেক্ষা করছি আমরা জেনে রাখবেন আমাদের এই ক্যাম্প অত্যন্ত একদিকে যেরকম সিভিল ডিফেন্সের পুলিশের লোক থাকবে এবং সহযোগিতা সকল দিক দিয়ে আমরা যাতে কোনো অসুবিধে না হয় সেদিকে মূল লক্ষ্য রাখাই হচ্ছে আমাদের কাজ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একদিকে তিনি সাগর মেলাকে একটা আন্তর্জাতিক মেলা স্তরে পৌঁছানোর ক্ষেত্রে পরিকাঠামোগত উন্নয়ন সহ বিভিন্ন কর্মসূচি তিনি নিজে পরিচালনা করছেন এই মেলা যাতে শান্তিপূর্ণভাবে এই মেলা করা যায় তার নির্দেশেই আমাদের বিশেষ করে কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া হুগলি এইসব বিস্তীর্ণ জেলার ওপর দিয়ে বাস চার চাকা গাড়ি নিয়ে অনেকেই গঙ্গাসাগর মেলার উদ্দেশ্যে পুণ্যত্থে যান আমরা তাদের অসুবিধে যাতে না হয় সেই দিক বিবেচনা করেই হুগলি জেলা প্রশাসন আমরা আজকে এই সহতা ক্যাম্পের মধ্য দিয়ে তাদের পূর্ণ যাত্রাকে সর্বাঙ্গ সুন্দর করার অঙ্গীকার আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা সেটা নিয়েছি ক্যাম্প প্রতি বছরই করা হয় বছর আরও একটু বেশি করে গুরুত্ব দিয়ে করা হয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং এই ক্যাম্পে আপনারা জানেন যে এনএইচ টু দুর্গাপুর এক্সপ্রেস দিয়ে বিভিন্ন রাজ্যের গঙ্গাসাগরের পুণ্যার্থীরা এই পথ দিয়ে যায় তাদের বিভিন্ন রকম অসুবিধা থাকে সেই অসুবিধাগুলো যাতে সরাসরি মানে নিরসন করা যায় এবং কোনো দুর্ঘটনা ঘটলে সরাসরি পৌঁছানো যায় এবং তারা এখানে একটু দাঁড়িয়ে একটু চা বা একটু কপি য়ে তারা রেস্ট নিয়ে যেতে পারে এবং তাদের যদি শরীর খারাপ থাকে এখানে মেডিকেল টিম ডাক্তারবাবুরা রয়েছে তার পরিষেবার ব্যবস্থাও আমরা এই ক্যাম্পে রেখেছি এবং আমাদের এই ক্যাম্প গঙ্গাসাগর মেলা যতদিন চলবে এই ক্যাম্প চলবে এবং আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের জেলাশাসক এসপি সাহেব সকলের উপস্থিতি আজকে এখানে উদ্বোধন হলো এবং এই অ্যাম্বুলেন্স এখানে আছে ট্রেন আছে ডাক্তার বাবুরা আছে এবং সমস্ত অবস্থায় এই ক্যাম্প কেটে থাকবে এবং তারা যতক্ষণ না ফিরছে ততক্ষণ পর্যন্ত আমরা এই ক্যাম্প চালিয়ে